আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Cumillar Batik page থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম সিল্কের একটা চমৎকার ড্রেস। এই ড্রেসটার ডিটেলস দেখাবো এবং পাশাপাশি এটার দাম, এটার অর্ডারের নিয়ম, ডেলিভারি কস্ট কত, এগুলো সব কিছু আমরা ইন ডিটেলসে বলে দিব এই ভিডিওর মাধ্যমে। তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, ভিডিওটাকে একটু শেয়ার করে দিতে হবে যাতে আমাদের প্রতিদিনের আপডেটগুলো আপনারা পেয়ে যান, ঠিক আছে? আর ফেসবুক থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই পেজের মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, এবং আমাদের যে কোনো সাইট থেকে যারা দেখতেছেন তারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বেসিক্যালি আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ঠিক আছে? এটা হচ্ছে pure silk, original pure silk কুমিল্লার, কুমিল্লা থেকে আমরা সেন্ড করে থাকবো। সর্বোচ্চ দুই দিনের মধ্যে আপনি পার্সেলটা পেয়ে যাবেন। ডেলিভারি কস্টিংটা ঢাকাতে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এখন জামাটার ডিটেলস বলে দিচ্ছি আপনাদেরকে এবং অর্ডারের নিয়মটাও বলে দিব। এটা হচ্ছে জামাটা, এটার ফ্রন্ট সাইডটা হচ্ছে এটা গলায় কাজ করা, নিচে কাজ করা, ফিরোজা কালারের মধ্যে খুবই সুন্দর। তাছাড়া এটার ব্যাক সাইডটা হচ্ছে এটা, ঠিক আছে? জামাটা বডিতে আড়াই হাত গোল জামা, রাউন্ড জামা, সুন্নতি জামা হবে, লং আটচল্লিশের অধিক। সামনে পিছনের ডিজাইন তো আমি আপনাদেরকে প্রেজেন্ট দেখাইলাম, ঠিক আছে? তো এটা হচ্ছে সামনে পিছনের সাইডটা। জামাটা খুবই সুন্দর একটা জামা, ঠিক আছে? যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা এবং হোম অ্যাড্রেসটা আমাদেরকে মেনশন করে দিবেন। সর্বোচ্চ দুই দিনের মধ্যে পার্সেলটা পেয়ে যাবেন। আর ডেলিভারি কস্টিংটা ঢাকায় একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এই যে হাতার কাপড়টা সম্পূর্ণ একটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় এখানে পেয়ে যাচ্ছেন। তাছাড়া এটা প্যান্টের কাপড়টা হবে কটনের মধ্যে, ঠিক আছে? প্যান্টের কাপড়টা হবে কটনের মধ্যে, বাটিকের ছাপ করা আছে, যে দেখেন সম্পূর্ণটার মধ্যে বাটিকের ছাপ দেওয়া আছে, সুতির হবে। এবং জামা, হাতা, ওড়না এগুলো হবে সিল্ক, শুধুমাত্র সেলোয়ারটা হবে সুতির। এই যে ওড়নাটার মধ্যে কিন্তু দেখেন সুন্দর করে টার্সেল করা আছে এবং খুবই সুন্দর। এই যে দেখেন ফিনিশিংটা দেখেন খুবই চমৎকার। একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না। যারা ওয়ার্কার ওমেন আছেন বা যারা বিভিন্ন ইউনিভার্সিটির আছেন তারা চাইলে এই ড্রেসগুলো ক্যারি করতে পারেন, খুবই সুন্দর। তাছাড়া হুট করে বাসা থেকে বের হতে গেলে আপনাদের ড্রেস চেঞ্জ করতে হয় অনেক সময়, দেখা গেল এই ড্রেসটা আপনি পরে যেতে পারেন। খুবই সুন্দর একটা স্মার্ট লাগবে আপনাদেরকে, খুব ডিজাইন করে বানালে, সুন্দর করে বানালে আপনাদেরকে অনেক ভালো লাগবে। তো যাদের পছন্দ হবে খুব আর্লি রেসপন্স করবেন। এই ড্রেসটার মূল্য হচ্ছে এগারোশো টাকা, ডেলিভারি চার্জ ঢাকায় একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ধন্যবাদ সকলকে।